আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি নতুন একটা ব্লগ ভিডিও দেখার জন্য। আসলে কয়েকদিন যাবৎ সারা বাংলাদেশে কোনো ইন্টারনেট নেই, তো সোশ্যাল মিডিয়ায় ঢোকা যাচ্ছে না, নেট নেই। আর তার জন্যে কি কি সুফল হয়েছে সেটাই একটু আপনাদের সঙ্গে আমি শেয়ার করতেছি। বাসায় ছোট ছোট বাচ্চারা যারা কখনোই ছাদে ওঠে না, এমনি কখনো খেলাধুলা করে না, সব সময় ফোন নিয়ে বসে থাকে, হয়তোবা তারা গেম খেলে অথবা ইউটিউবে বসে কার্টুন দেখে। এইসব করে যেসব ছেলেপেলের দিন কাটতো অবসর সময়ে, লেখাপড়ার মাঝে মাঝে যতটুকু সময় পেত তারা এসব করেই দিন কাটাতো। আর সেই সব ছেলেপেলেরা যখন খেলাধুলা নিয়ে মেতে ওঠে তখন কতটা সুন্দর দেখায় আর কতটা স্বাস্থ্যকর হয়, তো সেটাই আজকের পুরো ভিডিও জুড়েই থাকতেছে। গোটা বিল্ডিংয়ের ছেলেপেলে যে আনন্দটা করেছে, যে কয়দিন ধরে নেটওয়ার্ক ছিল না, ফোন নিয়ে তারা ঘাটাঘাটি করতে পারে নাই, সেই সময়টা তারা অনেক সুন্দরভাবে কাটিয়েছে। এমন কোনো খেলা নেই যে খেলা তারা খেলেনি সময় কাটানোর জন্য। তো এখন কানামাছি ভো ভো খেলতেছে। আর এই খেলাটা যারা যারা খেলেছেন ছোটোবেলায় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন যেটা খেলতেছে সেটা হচ্ছে এলন্টি লন্টন ঘড়ি বাজে টনটন 1 2 3, এই খেলাটা কে কে খেলেছেন? তো ছোট বাচ্চারা অনেকেই এই খেলাটা জানতো না, তো মায়েরা মিলে আমরা অনেক খেলাই তাদের শিখিয়ে দিয়েছিলাম, তো আমরাও তাদের সঙ্গে খেলেছিলাম। আর এই খেলার মুহূর্তগুলো অনেক আনন্দের ছিল। মনে হচ্ছিল সেই 90 দশকে ফিরে গিয়েছি, যখন কিনা কোনো স্মার্টফোন ছিল না, যখন কিনা ছিল না কোনো ল্যাপটপ, যেগুলো নিয়ে এখনকার ছেলেপেলেরা বসে বসে সময় কাটায়।
ভেলন্টি 1 2 3 ঘরে বাজে টিং টিং। এলন্টি ভেলন্টি 1 2 3 ঘরে বাজে টিং টিং টিং।
সেই সময়টা শুধু ছিল নিজেদের মধ্যে নিজেরা খেলাধুলা করা, পড়ার সময় পড়াশোনা করা, বাকিটা সময় বসে বসে গল্প গুজব করা, যেগুলো কিনা নিজেদের মধ্যে সম্পর্ক বাড়ায়, মিষ্টি করে, মধুর করে। তো এখনকার সেই সময়টা মনে হচ্ছে আবার ফিরে এসেছে। আর এই খেলাগুলো, এটা হচ্ছে চোখ বেঁধে রেখে অন্যজনকে, এক একজনকে এক এক নাম দেওয়া হবে, আর কেউ গিয়ে কপালে টিপ দিয়ে আসবে বা এরকম। তখন যদি সঠিক নাম না বলতে পারে, পুনরায় সে আবারও এরকম চোখ তার বাঁধা থাকবে, আরেকজনকে ডাকবে এরকম। এই খেলাটাও অসম্ভব ভালো। আর এক একজন ভাবি মিলে এক একজন খেলার আর কি বর্ণনা দিয়েছে, আর সেই বর্ণনা অনুযায়ী যখন আমাদের ছেলেপেলেগুলো খেলতেছিল তখন তারাও কিন্তু অনেক বেশি মজা পেয়েছে। তারাও এবার বোধ করেছে যে আগের জীবনটা অনেক বেশি ভালো ছিল। আম্মুরা, নানিরা, খালামণিরা যে সময়টা পার করে এসেছে সেগুলো কিন্তু স্মার্টফোনের থেকেও স্মার্ট ছিল।
আসলেই স্মার্ট ছিল যারা কিনা এই সময়টা কাটিয়েছেন, এভাবে খেলেছেন। এটা হচ্ছে বউচুরি খেলা। তো আমাদের ছোট্ট বাবুটাকে বউ বানানো হয়েছিল, সে লাস্টে বউ থেকে সরে গিয়েছে। পরে একটা বল দিয়ে ওখানে বউ বানানো হয়েছিল। তো এটা যে কোনো কিছু দিয়ে বানানো যায়, ইট দিয়েও বানানো যায় বা হাতের কাছে যা কিছু ছোট জিনিস থাক, তো বল দিয়ে ওরা বানিয়েছিল। আর এই খেলাটা যা মজা ছিল, তো এই খেলাটা আর কি দেখতে দেখতে আমাদেরও খেলতে ইচ্ছা হয়েছিল। তো রাত্রেবেলা আমরাও কিন্তু চাঁদের আলোতে খেলা খেলেছিলাম। তো এই কয়দিন চাঁদের আলোতেও আমরা খেলা খেলেছি, কেননা এমন একটা সময় আমরা ২০২৪ সাল পার করতেছিলাম যেখানে চারজন সদস্য থাকলে চারজনের কাছে স্মার্টফোন। তো চারজন মিলে একই রুমে স্মার্টফোন চালাচ্ছে, কিন্তু কেউ কারোর সঙ্গে কোনো কথা বলতেছে না। সময় এভাবেই কেটে যাচ্ছিল। আর হঠাৎ করে এরকমের একটা পরিস্থিতি আসলে নতুন করে বাঁচতে শেখালো। আকাশটাও খুবই সুন্দর ছিল আর ওয়েদারটাও খুবই সুন্দর। আর এই কয়েকদিন ধরে খেলাধুলাতে বাচ্চা কাচ্চারা অনেক সুন্দরভাবে আর কি তাদের এক্সারসাইজও হয়ে যাচ্ছে, ক্ষুধাও লাগতেছে, খাচ্ছেও। সারাক্ষণ ফোন টিপাটিপি করলে ক্ষুধাও পায় না। আর এরকমের যদি তারা অ্যাক্টিভিটি করতে থাকে তাহলে কিন্তু তাদের জন্যই ভালো। তো এখানে রাত্রেবেলা তারা খেলতেছিল ক্যারাম বোর্ড। তো যার বাসায় যেটা ছিল আগের দিনের, কেউ ক্যারাম বোর্ড বের করে এনেছে, কেউ বা লুডো বের করে নিয়ে এসছে, সেই খুঁজে খুঁজে কোথায় থেকে কোথায় থেকে সেই সিরাফারা লুডো। তো এখানে সাপ লুডো খেলতে এত ভালো লাগতেছিল, সেদিন আমরা অনেকক্ষণ ধরে সাপ লুডো খেলেছিলাম। আমার কাছে সাপ লুডোটা অনেক বেশি ভালো লাগে খেলতে। আর এক একজনকে সাপ খাচ্ছিল তখন কি যে মজা হচ্ছিল। আসলেই এগুলো ইন্টারনেটে গেম খেলার থেকেও অনেক বেশি আনন্দদায়ক, অনেক বেশি আনন্দদায়ক, যেটা কিনা মনোরঞ্জন করার জন্য অনেক স্মার্ট। আর এইটা ঘরে যে গুটি রেখে খেলা, এই খেলাটাও আমরা খেলতেছিলাম, অনেক বেশি ভালো লেগেছিল। আর যারা যারা এইসব খেলা দেখে আনন্দ উপভোগ করতেছেন বা ভালো লাগতেছে বা ছোটোবেলার কথা একটু হলেও মনে পড়ে গিয়েছে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে আমার চ্যানেলটা ফলো করে নেবেন। এখন খেলা হচ্ছে অনু। অনু খেলাটা আসলে একটু আধুনিকই। আসলে এই খেলাটা আমরা খেলিনি, তবে কিনা আমাদের ছেলেমেয়েরা এই খেলাটা অনেক বেশি পছন্দ করে, আর তাদের কাছ থেকে শিখে এখন আমারও অনেক বেশি ভালো লাগে। আর লাস্টের এই খেলাটা হচ্ছে চোর পুলিশ খেলা। কারা কারা এই খেলাটা খেলেছেন? চোর, ডাকাত, পুলিশ, বাবু, এইসব লিখে লিখে খেলা, তারপরে এসব ভাঁজ করে স্কোর হবে সবার নামে নামে। এই খেলাটা যারা খেলেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু ৯০ দশকেরও আগের খেলা, আমরা অনেক বেশি খেলেছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।